আমাদের প্রান্তিক নারী সমবায় দলের সদস্য আর কৃষকেরা উৎপাদন করে পৃথিবী শ্রেষ্ঠ উন্নত মানসম্পন্ন সজিনা পাতা। এই সোনার মানুষগুলোর পাশে সবসময় সাহস হয়ে থাকে আমাদেরই অভিজ্ঞ কর্মীরা।
যেমন এখানে এতগুলা পাতা গেছে,
পৃথিবী শ্রেষ্ঠ সজিনা পাতা উৎপাদন কিন্তু সহজ কথা নয়।
দেখা যাচ্ছি এত সুন্দর করে আমরা পাতা তুলি সৎকর্ম না।
দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং গবেষণার মাধ্যমে আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে সক্ষম হয়েছি।
আমি যে সম্মান আপনাদের কৃষকের পথটাই তাদের উদ্দেশ্য আর আপনাদের।
স্বাস্থ্যসম্মত প্রাকৃতিক খাদ্যপণ্য উৎপাদনে আমরা কোনো আপোষ করি না। আমাদের উদ্যোগ আর পরিশ্রমের সাথে মিশে আছে সততা আর বিশ্বাস। আমরা GT Moringa limited কৃষক আর প্রান্তিক নারীদের পাশে আছি সাহস হয়ে, ভোক্তাদের পাশে আছি বিশ্বাস হয়ে।